আপনার ব্যবসায় যদি একেবারে মন্দা দেখা যায়, অর্থনৈতিকভাবে আপনার এতটাই কমজোরি হয়ে পড়েন, তাহলে বুধবার দিনকে আপনার জন্য একটি রেমেডি, যেটা কিনা প্রয়োগ করে অনেকেই রেজাল্ট পেয়েছে। তাই বন্ধু, আমার উদ্দেশ্য আজকের এই ভিডিওটা বানানোর একটাই, যে যারা যারা সত্যিকারের অর্থনৈতিক কষ্টে ভুগছ বা ব্যবসা করেও কোনো রকম সফলতা পাচ্ছ না, তাদের জন্য আমাদের সবজির মধ্যে ব্যবহৃত একটি জিনিস, যেটা কিনা রসুন। রসুনের টোটকায় এতটাই ফলপ্রসূ হয়, কারণ রসুনের যে কারক গ্রহ হচ্ছে কেতু। আমাদের কেতু যখন জন্মছকে খুব খারাপ পজিশনে থাকে, তখন আমাদের অর্থনৈতিক দিকটা একেবারে বন্ধ হয়ে যায়। বন্ধ কারখানা, বন্ধ শিল্প, সব কিছু কিন্তু নষ্ট হয় এই কেতুর জন্য। তো বন্ধুরা, এই কেতু গ্রহর জন্য একমাত্র অর্থকে এতটাই খারাপ জায়গায় নিয়ে আসে, মানুষের দুর্ভাগ্য এতটাই শিখরে পৌঁছায় যে মানুষের অর্থনৈতিক, যখনই অর্থনৈতিক ভেঙে যায় তখন মানুষের শারীরিক এবং মানসিক দুটো জিনিসই নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, এই অর্থ আসার টোটকাটা একমাত্র ব্যবসাদার যারা টিউশন করে বা বিভিন্ন রকম ক্লায়েন্ট দেখাশোনা করে তাদের জন্য এই টোটকাটা রইল। কি করবেন, বুধবার দিনকে একটা কালো রঙের শালু নেবেন এবং শালুর মধ্যে 7টা রসুনের অক্ষত টুকরো নেবেন। এটা আপনাদের বাড়িতে যে কোনো উত্তর দিক বা দক্ষিণ দিকে আপনারা দাঁড়িয়ে এই কাজটা করবেন এবং মনে মনে জপ করবেন। এবং আপনারা যখন এই কাজটা করবেন তখন চিন্তা করবেন আপনাদের হাতে অনেক অর্থ এসে গেছে। আর চিন্তা করতে করতে কালো শালুর মধ্যে 7টা রসুনের টুকরো রেখে দেবেন আর জপ করবেন, চিন্তা করবেন, পজিটিভ চিন্তা করে আপনারা যেখানে ব্যবসা করেন সেই ব্যবসার জায়গায় রেখে দেবেন। আর যারা বাইরে ঘুরে ব্যবসা করেন তারা আপনাদের ওয়ালেট বা ভ্যানিটি ব্যাগে রেখে দেবেন।